যে আকালি বাড়িতে ঘাস খাইতে আসছে, তা ওরা বলছে বলে আকালি খাইছে। তো এখন ওরা আকালি বাড়ির বাছুরটা ধরে মারছে, তা বাছুরটা অসুস্থ হয়ে মারা যায়।
ঘাস খাইতে আলছে তো, এখন ঘাস খাইতে আলছে, হারা খোঁজে ঘাস খাইতে গেছে, ওরা খোঁজে আকালি খাইছে, সেই জন্য গরু ধরে মারছে। মারার সাথে গরু পরের দিনে মারা গেছে। আকালি বাদ গেছিল আকালি খাবার, আকালি খাইছে দিয়ে গরুটাকে ধরে মারছে।
ওরা কইছে মরিচ খাইছে, ওরা কইছে মরিচ খাইছে, তার জন্য মারছে। আর ডাং পিট করে, তখন আমি নিষেধ করি, পরে আমাকে খারাপ ভাষায় গালাগালি করে, তারপরে মারামারি করে চলে যায়। এরপর তো আর কিছু জানি না। আমি আসে গরুটা তো তার মারামারি পরে মারা যায়।
তো বিষয়টা হলো, ওনারা আম খেতে গরু গাভী সহকারে বাছুর সহকারে গরু নিয়ে গেছে। আধা ঘন্টা পর আমরা যা শুনি যে ইয়েদুল চাচার ছেলে তাদের মরিচ খেতে বাছুরটা যাওয়ার কারণে লোপাতাড়িভাবে মারছে। কিন্তু ইদানিং বিগত পাঁচ ছয় দিন থেকে অসুস্থ, গত রাতে মারা গেছে।
পাশে আমার জমি বাড়িতে গরু বান্ধি রাখছি, তা দুই মাসের বাছুর ছাড়ি দেওয়া ছিল, তো ওইসব বাছুরকে বান্ধে রাখে মানুষ, ঘাসে এলা ধরে নাই। তো এখন পাশের জমিতে আকালি বাড়ি আছিল, সে আকালি বাড়িতে ঘাস হয়েছে, তো ঘাস খাইতে আসছে, ওরা বলছে বলে আকালি এই খেতে ঘাস খাইতে আসে আকালি বাড়িতে, তো ওরা কয় কি বলে আকালি খাইছে, তার জন্য গরুটা মারছে। মারার পর দুই দিন পর গরুটা মারা যায়।
আমার গরু বাগান বাড়িতে ছিল, বাছুরটা অবলা জিনিস, সে ওর মরিচ বাড়িতে যায়। যাওয়ার পর সে ইয়ে দলের পোলা আসিয়ে আমার বাছুরকে মারপিট করে। মারপিট করার পর অনেকে মানা করছে, এ মানাতে মানুষকে গালিগালাজ করছে। করার পর সে বাছুর আমি বাসায় নিয়ে আসি। আসার পর ডাক্তার দিয়ে ট্রিটমেন্ট করি। তাকে গার্জিয়ানকে ডাক দিলাম ইয়েদুলকে, সে আসিয়ে আমার বাসায় বাছুর দেখি যায় আর কয় যে তুমি ট্রিটমেন্ট করো, আমি আসি। সে কোনো সাহায্য করে না। তারপরে দ্বিতীয়তে তিন দিন গত হয়ে গেছে, পরে ফির আবার আসছে, আসিয়ে বাছুর দেখি গেছে, কইছে তুমি ডাক্তার যেভাবে হোক ভালো ডাক্তার দেখে ট্রিটমেন্ট করো, কি হইবে পরে দেখবো আমি। তা আমি ভালো ডাক্তার দেখিয়া বিকেল সন্ধ্যা সাতটা হইতে হইতে বাছুরটা মারা যায়। ঠিক আছে, বাছুর মারা যায়। আমি মেম্বারের কাছে বিচার চাইছিলাম, মেম্বারে ডাক দিছি, মেম্বার ঘুরি কয় যে বাছুর মারপিট করছে তাকে তার কাছে ফেলে এসো, সে কি করবে না করবে পরে আমি দেখবো। তা আমি বিচার অনেকে চাচ্ছি, বিচার পাই না।
কি হেমাদপুর, হেমাদপুর, হেমাদপুর।
এখানে তোরা আকালি আছে তাই।
কি জন্য দৌড়ি রে?
যে মরিচ, মোর বাড়ির মতন মরিচ হয় নাই। বাড়িতে একটা আড়ি গাছ, এখন গোড়ার বাগানে মরিচ একটা আড়ি সমান হবে।